নমস্কার বন্ধুরা, Sima'r Ranna Ghar-এ সবাইকে স্বাগত। আমি একদম তীব্র গরম দেখে এখন আমি কিন্তু হালকা সিম্পল রান্নাগুলো দেওয়ার চেষ্টা করছি। যাই হোক, এখানে রুই মাছ আর ঝিঙে আলু। দেখুন, আমি ঝিঙেটা লম্বা করে কেটে নিয়েছি। এই গরমের দুপুরে এরকম যদি একটা পাতলা ঝোল হয় আর সাদা ভাত, আর কিছু লাগে না। যাক, আমি কি মশলা দিচ্ছি দেখুন, একদম বেশি কোনো পেঁয়াজ রসুন ছাড়াই আমি রান্নাটা করব। 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো। আপনারা কাঁচা লঙ্কা দিয়ে বানাতে পারেন, আমি একটু কালারের জন্য শুকনো লঙ্কা দিচ্ছি। লঙ্কাটা আপনাদের স্বাদ অনুযায়ী। আমি এখন এই গুঁড়ো মশলাটা একসাথে জল দিয়ে মিশ্রণটা তৈরি করে রাখবো, একদম শিলে বাটা মশলার মতো হয়ে যাবে। আর প্লিজ প্রথম থেকে রান্নাটা দেখবেন, স্কিপ করবেন না, সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট আমার খুব দরকার। আর এভাবে যদি রান্না করে থাকেন আমাকে কমেন্ট করবেন, আপনাদের কাছেও কিন্তু জানা শেখার অনেক কিছু আছে। যাই হোক, এই হয়ে গেল আমার মশলা রেডি। এদিকে টমেটো, এদিকে ঝিঙে আলু মাছ। তাহলে আমি এখন নুন হলুদ মাখাবো। মধ্যে তুলে নিলাম। আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। এই গরমে কারোরই বেশি তেল মশলা খেতে চায় না, কারোর পক্ষেই খাওয়াটা ঠিক না। তা এইভাবে বানিয়ে আশা করি ভালো লাগবে। দেখুন, আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার চলুন মূল রান্নাটা শুরু করা যাক। দেখুন, আমি গ্যাসটা অন করে দিলাম। আমি কিন্তু সাদা তেলে রান্নাটা করবো। আপনারা চাইলে সর্ষের তেল করতে পারেন, কিন্তু আমি সাদা তেলে করছি। মোটামুটি 5 থেকে 6 চামচ তেল দিয়ে দিলাম। যেহেতু মাছগুলো ভাজতে হবে তো। এখন আমার তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। আমি রুই মাছের রেসিপি দিয়েছি অনেক, তাই গরম ভেবে ভাবলাম ঝিঙে আলু দিয়ে একদম পাতলা একটা ঝোল শেয়ার করি আপনাদের সাথে ভেবে। দেখুন, আমি একবার পিঠ তুলে উল্টিয়ে দিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। আমি কিন্তু সবসময় বলে আমি খুব কড়া মাছ ভাজি না। আমি এইভাবে এক এক করে মাছগুলো ভেজে ফিরে আসছি। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এখন বেশ খানিকটা তেল আছে, আমি ওই তেলে আলুগুলো ভেজে নিচ্ছি।
একটু নুন হলুদ দিয়ে আমি আলুগুলো ভেজে তুলে নিচ্ছি। এখন আমি একটু হালকাভাবে আলুর সাথে ঝিঙেগুলো ভেজে নেব। এখন আমার ঝিঙে আলু সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এখন এক করে নামিয়ে নিচ্ছি। তো আমি হালকা পাতলা করছি, দেখুন আমি কিন্তু বেশি তেল দিয়ে বানাবো না, তেল আমার যা আছে ওতেই আমি রান্নাটা শেষ করব। আমি হাফ চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি, যেহেতু আমি পেঁয়াজ রসুন কিছু দিচ্ছি না, এই জন্য কালো জিরা ফোড়নটা দিচ্ছি। 1 ইঞ্চি আদা বাটা দিচ্ছি। কালো জিরেটা বেশ সুন্দর একটা স্মেল বেরিয়ে গেছে। এখন আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। একটু আদাটা ভাজা করে ভেজে নিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। সবসময় আদা পেঁয়াজ বাটা দিলে একটু নুন দিয়ে দেবে, নাহলে গায়ে ছিটে আসবে। আমার আদাটা কিন্তু ফ্রাই হয়ে গেছে। এখন আমি যে মশলাটা রেডি করে রেখেছি, দেখুন কি সুন্দর বাটা মশলা হয়ে গেছে। আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এখন আমি মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। এখন তেল ছাড়া অবধি আমার মশলাটা কষাতে হবে। একটু কষা হলে আমি টমেটোটা দিয়ে দেবো। আমার বাড়িতে কিন্তু এই পাতলা ঝোলটাই গরমের সময় খুব ভালো খায়। এখন আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিচ্ছি। এবার আমি তেল ছাড়ার অপেক্ষায় আছি। যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ কিন্তু আমি মশলাটা কষাবো। আমি একটু চাপা দিয়েছি, টমেটোটা গলে যাবে। চলুন দেখি মশলার কী অবস্থা। দেখুন চাপা দিয়ে দিয়েছি, টমেটোটা কিন্তু একটু গলে গলে যাচ্ছে। এখনও আরও 2 মিনিট আমার মশলাটা কষাতে লাগবে। আপনারা চাইলে টমেটোটা বেটেও দিতে পারেন, মিক্সার জারে একটু গ্রাইন্ড করে দিয়ে দিলাম। আরও 2 মিনিট কষাবো মশলাটা। দেখুন আমার মশলা কিন্তু কষে গেছে। এখন আমি আলু ভাজাগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ঝিঙেগুলো দেবো না, ঝিঙে তো নরম আপনারা জানেন, ঝিঙেটা কষানোর কোনো দরকার নেই। একটু আলুটা মশলার সাথে কষিয়ে নিচ্ছি। দেখুন একদম কম সময়ে রান্না, অল্প মশলা আর কম সময়। এবার আমার মশলা কষে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু আবারও বলছি পাতলা ঝোল। দেখুন আমার জলটা দেওয়া হয়ে গেল, এখন আমি চাপা দিয়ে দিচ্ছি। চলুন দেখি ঝোলটা। দেখুন ঝোল ফুটে গেছে। আমি কিন্তু ক্যামেরার পিছনে নুন দিয়ে নিয়েছি। এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের পরে ঝিঙেটা দেবো। ঝিঙেটা কিন্তু আমি ভেজে নিয়েছি, নরম হয়ে গেছে একদম। আর ঝিঙের সবজিটা তো এমনই একটা সবজি, খুবই নরম। বেশ ফুটছে। এখন আমি ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। আমার কিন্তু একদম ঝিঙে রুই পাতলা ঝোল একদম রেডি। আমি কিন্তু এই ঝোলটা রাখবো, তাহলে আমার রান্না পুরো রেডি। এখন আমি একটা বলে ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু ঝিঙে রুই ঝোল বলুন বা আলু ঝিঙে পাতলা রুই মাছের ঝোল, যাই হোক পুরো রেডি। একবার বানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।